আজকের এই ভিডিওটাতে একটা অদ্ভুতুড়ে রেসিপি শেয়ার করব। আসলে গতকাল তো পৌষ সংক্রান্তি ছিল এবং পৌষ সংক্রান্তিতে সকলের বাড়িতেই পিঠে হয়। যদিও আমি বেশ কয়েকদিন আগে থেকেই পিঠে খাওয়া শুরু করেছি, তাও পৌষ সংক্রান্তির দিন পিঠে খাবো না, এটা কেমন একটা লাগে না? অথচ কালকে ছিল, মানে গতকালকে ছিল একাদশী। তো আমাদের একাদশীও পালন করতে হচ্ছে এখন। তো সেই কারণে ভাবলাম কি করে পিঠে বানাবো তাহলে। ভাবতে ভাবতেই মাথায় আসলো যে শ্যামা চাল, সাবু এগুলো দিয়ে তো চিলা বানাই, তো এটা দিয়েই একটা পাটিসাপটা বানিয়ে দেখা যাক কেমন হয়। তো যেমন ভাবনা তেমন কাজ। প্রথমে একটা মিক্সার জারে নিয়েছি 1.5 কাপ পরিমাণে, মানে ছোট কাপের 1.5 কাপ পরিমাণে নিয়েছি শ্যামাদানা বা শ্যামা চাল বা কাউন চালও বলে এটাকে। আর এর সাথে ঠিক তার অর্ধেক পরিমাণে নিয়েছি সাবুদানা, ছোট দানার সাবুটাই এখানে নিয়েছি। জাস্ট এক পিঞ্চ মতো নুন দিয়েছি। তারপরে এই সমস্ত উপকরণ মিক্সিতে মিহি করে গুঁড়ো করে নিয়েছি। রান্না শুরু করার আগেই ব্যাপারটা আমার বেশ ইন্টারেস্টিং লেগেছিল, মানে ভাবনা চিন্তা করেই বেশ ইন্টারেস্টিং মনে হচ্ছে, তাই ভাবলাম ক্যামেরাটা অন করি, আপনাদের সাথেও শেয়ার করবো, সে যাই হোক না কেন, মানে ভালো হলেও শেয়ার করব, খারাপ হলেও শেয়ার করব। তো যাই হোক, এগুলো গুঁড়ো করে নেওয়ার পর এর মধ্যে দিয়েছি 1 কাপ পরিমাণে লিকুইড নলেন গুড় আর দিয়েছি 2 কাপ পরিমাণে লিকুইড দুধ। এবার আবারও সমস্ত উপকরণ একসাথে ব্লেন্ড করে নিয়েছি ভালো করে। এই যে মিশ্রণটা হয়েছে এটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি আমি। তারপর এর মধ্যে, মানে ওই মিক্সার জারটার মধ্যে আরো 1 কাপ মতো জল দেব, দিয়ে ভালো করে মিশিয়ে, মানে মিক্সার জারটা ধুয়ে সেই জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এতে ব্যাটারটাও একটু পাতলা হয়ে যাবে আর জারে লেগে থাকা এক্সট্রা উপকরণগুলো নষ্টও হবে না। তো দেখুন এরকম পাতলা একটা ব্যাটার তৈরি করেছি, যেরকম চিলা বানানোর সময় তৈরি করি সেরকম ভাবেই। তো এটাকে ঢাকা দিয়ে প্রায় ঘন্টাখানেক রেখে দিয়েছিলাম। আর এর মধ্যেই আমি পাটিসাপটার একটা পুর তৈরি করে নিয়েছিলাম। তার জন্য একটা ফ্রাইং প্যানে 1 কাপ পরিমাণে লিকুইড দুধ নিয়েছিলাম, তার মধ্যে 50 গ্রাম মতো পনির এভাবে গ্রেট করে দিয়েছিলাম, ছানাও দেওয়া যেতে পারে। আর দিয়েছিলাম 100 গ্রাম মতো গুঁড়ো দুধ। 200 গ্রাম গুঁড়ো দুধের যে প্যাকেটটা হয় সেটা থেকে অর্ধেকটা পরিমাণে দিয়েছি এখানে। তো এবার সমস্ত উপকরণ খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে যে মিশ্রণটা তৈরি হবে সেটাকে ফুটিয়ে ফুটিয়ে ঘন করে নিতে হবে একদম, মানে সন্দেশ বানানোর সময় আমরা যেরকম ভাবে ঘন করি সেরকম ভাবে ঘন করে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে লিকুইড গুড় বা পাটালি গুঁড়ো দেওয়া যেতে পারে। আমার কাছে লিকুইড গুড়টাই ছিল সেই জন্য আমি ওটাই দিয়েছি। 1.5 কাপ মতো গুড় এখানে দিয়ে দিচ্ছি, তবে আপনারা যে যার স্বাদ অনুযায়ী দিতে পারেন। তো এবার আবারও সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গুড়টা দেওয়ার ফলে দেখুন এই মিশ্রণটা আবারও একটু লিকুইড ফর্মে চলে এসেছে। তো এটাকে আরো কিছুক্ষণ ফুটিয়ে ফুটিয়ে আবারও ঘন করে নিতে হবে। আপনারা ছানাটার পরিবর্তে এখানে শুধু লিকুইড দুধ এবং গুঁড়ো দুধটা দিয়েও কিন্তু ক্ষীর তৈরি করে নিতে পারেন। তবে যেহেতু আমি কোনো প্ল্যান করে নামিনি রান্নাটা করতে, যেমন যেমন ইচ্ছে হয়েছে আমি তেমন তেমন এগিয়েছি আর ঠিক তেমন তেমন ভাবেই আপনাদের সাথে শেয়ারও করছি। তো ওদিকে পুরটা রেডি হয়ে গেছে, এদিকে ঘন্টাখানেক রেস্টে রাখার পর ব্যাটারটাও মোটামুটি এখানে রেডি হয়েই গেছে। নিচে দেখুন একটু বসে গেছে এটা। তো এটা ফ্রাই করার আগে, মানে ফ্রাইং প্যানে দেওয়ার আগে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর ফ্রাইং প্যান গরম করে এর মধ্যে 2-1 ফোঁটা ঘি দিয়ে ঘিটা পুরো ফ্রাইং প্যানে ছড়িয়ে নিয়ে এক হাতা মতো ব্যাটার এর মধ্যে দিয়ে দিচ্ছি।
তখনও জানতাম না কিন্তু যে কি হতে চলেছে। যাই হোক, দিয়ে দিলাম ব্যাটারটা, একটু ছড়িয়ে দিলাম এভাবে। তারপর কিছুক্ষণ ওয়েট করে এটাকে উল্টে দিতে হবে। যেহেতু চিলা বানানোর সময় দুপিঠ থেকেই এটাকে আমি খুব ভালো করে ফ্রাই করি, তাই সেভাবেই আমি কিন্তু পাটিসাপটাটাও করার চেষ্টা করেছি। পাটিসাপটা যেরকম এক পিঠ থেকে ফ্রাই করা হয়, আমার মনে হয়েছিল সেরকম যদি করা হয় তাহলে আর এক পিঠ কাঁচা থেকে যেতে পারে। যেহেতু উপকরণগুলো একটু খটোমটো, তাই জন্য দু পিঠ থেকে এটাকে ভালো করে ফ্রাই করেছি। ওই দেখুন, যে পিঠটাতে একটু বেশি ফ্রাই হয়েছে সেদিকটাতে পুর দিলে তো ঢাকা পড়ে যেত ব্যাপারটা, কিন্তু তখন মাথায় আসেনি, কি করব বলুন, যা মাথায় এসেছে সেই কাজই করেছি। তো এবার পুরটা দিয়ে এটাকে পাটিসাপটার মতো করেই ভাঁজ করে নিচ্ছি। এইরকম একটা রেসিপি আগে কেউ কখনো ট্রাই করেছে কিনা আমি জানি না, তবে আমি কিন্তু কোথাও দেখিও নি। সম্পূর্ণ মনে হলো হঠাৎ করে যে পিঠে খাবো না, ভাবতে ভাবতে নিজের মনের দুঃখটা কোথায় রাখবো, ভাবলাম বানিয়েই দেখি একবার, যা হয় হবে। আর এইরকম উটকো কাজগুলো করার সাহস কোথায় পাই বলুন তো আমি? সাহসটা অ্যাকচুয়ালি আমার বাড়িতে যে আরো দুইজন প্রাণী আছেন, মানে আমার মেয়ে এবং হাজবেন্ড, তারাই আমাকে যোগান দেয়। আসলে সব রান্নাই যে পারফেক্ট হবে তেমন তো কোনো কথা নেই, মাঝে মধ্যে আমি ছড়িয়েও ফেলি। মানে এই যে আজকে যেরকম উটকো উটকো চিন্তা মাথায় এলো, এটা বানিয়ে ফেললাম, সেরকম অন্য সময়ও হয়। তো নতুন হয়তো কিছু ট্রাই করছি, সেটা ভালো না হয়ে খারাপও হয়ে যেতে পারে। তো সেই সময় আমি যদি একটু কাঁচুমাচু মুখ করে খাই, আমার বাড়ির ওই যে বাকি দুজন সদস্য তারা কিন্তু একদম সোনা মুখ করে খায় আর বলে আজকে একটু কম ভালো হয়েছে তো কি হয়েছে, খাওয়া তো যাচ্ছে, পরের দিন আবার ট্রাই করো, তখন দেখবে একদম ঠিক হবে। আজকে বুঝতে পেরেছো যে কি কি ভুল হয়েছে, তো সেই ভুলগুলো আর পরের দিন করবে না। তো এই জিনিসটাই না আমাকে সাহসটা যোগায়। তবে যাই হোক, গতকালকের এই পাটিসাপটাগুলো কিন্তু মোটেই খারাপ হয়নি, বেশ ভালো হয়েছিল খেতে, গরম গরম খেতে বেশ ভালো লেগেছে। আর কেউ যদি এই রেসিপি ফলো করে বাড়িতে পাটিসাপটা তৈরি করেন কখনো, মানে উপোসের দিনের পাটিসাপটা এটা, তো এটা গরম থাকতে থাকতেই খেয়ে নেওয়ার চেষ্টা করবেন। আমাদের লাকিলি গরম থাকতে থাকতেই সব খাওয়া হয়ে গিয়েছিল, তবে একটাই এক্সট্রা ছিল যেটা ঠান্ডা হওয়ার পরে খেয়েছিলাম আমরা, কিন্তু সেটা হালকা একটু শক্ত হয়ে গিয়েছিল, মানে এতটা নরম আর ছিল না। তবে এটা খেয়ে মনে হলো যে যদি কুট্টু আটা বা সিঙ্গারা আটা দিয়ে বানাতাম তাহলে হয়তো এই শক্তটা হতো না। যাই হোক, সেই এক্সপেরিমেন্টটাও না হয় কোনো একদিন ঠিক করে ফেলা যাবে। যাই হোক, আজ তাহলে এ পর্যন্তই। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের পর্বে কোনো সিরিয়াস রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।